আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এমন একটা ব্ল্যাক হেয়ার শ্যাম্পু সম্পর্কে জানাবো যে শ্যাম্পুটা ব্যবহার করে 5 মিনিটের মধ্যে সাদা চুলকে কালো করা যায় খুব সহজ উপায়ে এবং কি ক্ষতি ছাড়া। এই মুহূর্তে আপনারা যে শ্যাম্পুটাকে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে dexe black hair shampoo. আর dexe ব্ল্যাক হেয়ারের এই শ্যাম্পুটা হচ্ছে ন্যাচারাল এবং কি অর্গানিক একটা শ্যাম্পু। এই শ্যাম্পুটার মূল কাজ হচ্ছে সাদা চুলকে কালো করা। চুল কালো করার শ্যাম্পু হিসাবে dexe সারা বিশ্বের মধ্যে 1 নম্বর অবস্থানে রয়েছে। আর dexe গ্রুপটা হচ্ছে ইউকের একটা গ্রুপ বা লন্ডনের একটা গ্রুপ। ডেক্সির এই ব্ল্যাক হেয়ার শ্যাম্পুগুলো ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারে, ছেলে মেয়ে উভয়ের জন্য এই শ্যাম্পু। dexe ব্ল্যাক হেয়ারের এই শ্যাম্পুটার হালাল সার্টিফিকেট আছে। এটা হচ্ছে আন্তর্জাতিক হালাল সার্টিফিকেট যুক্ত একটা শ্যাম্পু, মানে এটা হচ্ছে একটা হালাল শ্যাম্পু। এছাড়া এই শ্যাম্পুটার আরও যে সকল সার্টিফিকেট আছে তার মধ্যে রয়েছে GHG এবং কি ISO এবং কি GMPC certified যুক্ত একটা শ্যাম্পু। dexe ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর দুই ধরনের শ্যাম্পু আমাদের কাছে আছে। একটা হচ্ছে 400 মিলি বোতলের শ্যাম্পু আর একটা হচ্ছে মিনি প্যাকেটের পাতার শ্যাম্পু। মিনি প্যাকেটের পাতার শ্যাম্পুতে এক বক্সে 10টা পাতা থাকে, প্রত্যেকটা হচ্ছে 25 মিলি করে। শ্যাম্পুটা ব্যবহার করার নিয়মটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে 400 মিলি বোতলটা ব্যবহার করার নিয়মটা বলে দিচ্ছি, যদিও দুইটা ব্যবহার করার নিয়ম একই এবং কি দুইটা শ্যাম্পুই একই রকম। এই শ্যাম্পুর সাথে একটা হ্যান্ড গ্লাভস দেওয়া থাকে, এটা ব্যবহার করার আগে হ্যান্ড গ্লাভসটা পরে নেবেন। আর শুকনো চুলে এটাকে ব্যবহার করতে হবে। আর হ্যান্ড গ্লাভস পরে তারপরে এই শ্যাম্পুটা যখন পাম্প করবেন তখন একসাথে দুই ধরনের দুই পাশ থেকে দুইটা কেমিক্যাল বের হবে। আর পাম্প করার আগে অবশ্যই বোতলটা একটু ঝাঁকিয়ে নেবেন। দুইটা কেমিক্যাল বের হওয়ার পর ওই দুইটা কেমিক্যাল হাতের সাহায্যে একসাথে মিশিয়ে নিতে হবে, মিক্সড করে নিতে হবে। তারপরে চুলে লাগাতে হবে। চুলে লাগিয়ে 5 থেকে 10 মিনিট সময় ওয়েট করতে হবে। 5 থেকে 10 মিনিট সময় ওয়েট করার পর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। আর চুলে লাগানোর সময় অবশ্যই ভালো করে ম্যাসাজ করতে হবে যেন সবগুলো চুলেই ভালোভাবে শ্যাম্পুটা লাগে। আমি আবারও বলে দিচ্ছি, শুকনো চুলে এটাকে ব্যবহার করতে হবে। আর পাম্প করার আগে বোতলটা একটু হালকা করে ঝাঁকিয়ে নেবেন। পাম্প করে বের করার পর দুইটা কেমিক্যাল একসাথে বের হবে। দুইটা কেমিক্যাল হাতের তালুতে নিয়ে মিশিয়ে নেবেন। তারপরে সবগুলো চুলে ভালোভাবে ম্যাসাজ করবেন। চুলে ম্যাসাজ করে ভালোভাবে লাগানোর পরে 5 থেকে 10 মিনিট সময় ওয়েট করবেন। 5 থেকে 10 মিনিট সময় বা 10 মিনিট ওয়েট করার পরে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। মিনি প্যাকেট বা পাতা শ্যাম্পু, এতেও সেম একই ধরনের শ্যাম্পু থাকে। আর এখানে একটা পাতার মধ্যেই দুইটা কেমিক্যাল থাকে একসাথে। এটা ব্যবহার করার নিয়ম একই। এটার ক্ষেত্রেও শুকনো চুলে লাগাতে হবে এবং কি হাতে তালুতে নিয়ে দুইটা কেমিক্যাল একসাথে মিশিয়ে নেবেন। তারপরে সম্পূর্ণ চুলে ভালো করে ম্যাসাজ লাগিয়ে নেবেন। সম্পূর্ণ চুলে ভালোভাবে লাগানোর পর 5 থেকে 10 মিনিট সময় অপেক্ষা করবেন। 5 থেকে 10 মিনিট পরে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন।
প্রতিনিয়ত চুলকে কালো রাখার জন্য এই শ্যাম্পুটাকে 2 সপ্তাহ পর পর ইউজ করবেন। এই শ্যাম্পুটাকে একবার ইউজ করলে 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত কালো থাকে। কারো কারো ক্ষেত্রে এই সময়টা কম বেশি হতে পারে। dexe ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর 400 মিলি শ্যাম্পুটার বর্তমান অফার প্রাইস হচ্ছে 1250 টাকা।
আর মিনি প্যাকেটের শ্যাম্পুটার বর্তমান অফার প্রাইস 650 টাকা। এই অফার প্রাইসটা লম্বা সময় নাও থাকতে পারে। আর এই শ্যাম্পুটার রেগুলার প্রাইসটা আমি বিবরণ বক্সে দিয়ে দিব, আর অফার প্রাইসে আপডেট হলে সেটাও বিবরণ বক্সে দিয়ে দিব। আপনারা বিবরণ বক্স থেকে এর আপডেট অফার প্রাইসগুলো জেনে নিতে পারবেন। dexe ব্ল্যাক হেয়ারের এই শ্যাম্পুগুলোর প্রচুর নকল পণ্য রয়েছে, বিশেষ করে এর মিনি প্যাকেটের শ্যাম্পুগুলোর প্রচুর নকল পণ্য রয়েছে। নকল শ্যাম্পুগুলো ব্যবহার করে আসল শ্যাম্পুর মতো ভালো ফলাফল পাওয়া সম্ভব না। আর dexe ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর আসল শ্যাম্পু কেনার জন্য বিবরণ বক্সে একটা পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেই পেজ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং কি হোম ডেলিভারির মাধ্যমে এই শ্যাম্পু কিনতে পারবেন। এছাড়া বিবরণ বক্সে এবং কি ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি আমার থেকেও এই শ্যাম্পুটাই কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং কি হোম ডেলিভারির মাধ্যমে এই শ্যাম্পু সংরক্ষণ করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। তো আপনারা যারা ঘরে বসে সাদা চুলকে বা পাকা চুলকে কালো করতে চাচ্ছেন খুব সহজ উপায়ে এবং কি ক্ষতি ছাড়া, তারা চাইলে dexe black hair shampoo original shampoo ব্যবহার করতে পারেন। dexe ব্ল্যাক হেয়ারের এই শ্যাম্পুগুলো বেশ ভালো কাজ করে, আপনারা একবার ব্যবহার করে দেখতে পারেন, আশা করি আপনি হতাশ হবেন না।